ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্বাস হাসান চমৎকার একটা দোয়ার শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে হাত তোলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যে বসে আছে বিশ্বনী বললেন রে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমাত নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনই বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়ার সূরাল্লা অবশ্যই শিখাবেন বিশ্ব নয় বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমায়ূন্য আউদুবি হাম্মি হাম্মিউয়াল হাসান ও আউ দুবি ক্যামিনাল জুবনি ওয়াল বহুল ও আউদুবিনেল কলাপাতি তাই নিম পাহারি রিজাদ ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই ক্রিপনতা, ধীরুতা অলসতা

আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণনবীর শেখানো এই দোয়ার বদল আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন